Krishna nagar গল্পের বইতে এই শহরের কথা কতই না শুনেছি। সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ, রাজা কৃষ্ণচন্দ্রের সভার এক উজ্জ্বল নক্ষত্র, আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়, আরও কত কি। ইতিহাস এবং ঐতিহ্যপূর্ণ এই শহরে যেমন রয়েছে বহু দর্শনীয় স্থান, তেমনই রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে যাওয়া কিছু স্থাপত্য এবং নিদর্শন। এবং এখানকার খাওয়া দাওয়া তো আছেই, যা এখানকার সংস্কৃতি এবং ঐতিহ্যকে প্রকাশ করে। তাই আমি এই কৃষ্ণনগরের অলি গলি ঘুরে বেরিয়েছি আর এখানকার বিভিন্ন দর্শনীয় স্থান তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। খোঁজ করেছি আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়ের।
কৃষ্ণচন্দ্র রাজার সাথে যে গোপাল ভাঁড় থাকতো তার বাড়ি ছিল হচ্ছে খড়ে নদীর ধারে।
সাথে এখানকার সরভাজা এবং সরপুরিয়ার রিভিউ তো আছেই। তাহলে আর কি, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে দিই, আমি তোমাদের সঙ্গে রয়েছি Arnab. So hold my hand and let's cover more Miles with Aro.
Local is arriving on platform number one.
Good morning, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ আঠাশ তারিখ, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর স্টেশনে। ইতিহাস এবং ঐতিহ্যপূর্ণ এই কৃষ্ণনগর শহরে রয়েছে অনেক দর্শনীয় স্থান, যেমন কৃষ্ণনগর রাজবাড়ি, কৃষ্ণনগর চার্চ, পুতুলপট্টি, এছাড়াও আরও অনেক কিছু। আজ আমি সেই সব দর্শনীয় স্থানই ঘুরে দেখতে চলেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলো আর বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক। এখন এখান থেকে বেরাবো, স্টেশন থেকে একটা অটো ধরতে হবে, চলো। আজ আমাদের প্রথম গন্তব্য কৃষ্ণনগর চার্চ। এরপর একে একে কদমতলা ঘাট, ঘূর্ণি অঞ্চল, কৃষ্ণনগর রাজবাড়ি ইত্যাদি আরও অনেক জায়গা তো আছেই। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলেও আসলাম। এই যে সেই বিখ্যাত কৃষ্ণনগর চার্চ। বলুন দেখি আমি এখন কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমি এখন রয়েছি কৃষ্ণনগরের সবথেকে বড় চার্চ কৃষ্ণনগর চার্চের সামনে। আমার পেছনেই রয়েছে সেই চার্চ।
আঠারোশো পঁয়তাল্লিশ সালে টমাস জাবেবুক চট্টগ্রাম থেকে নদিয়া জেলার কৃষ্ণনগরে এসে পৌঁছন। এখানে এসেই তিনি প্রথম ক্যাথলিক সম্প্রদায়ের মানুষদের জন্য একটি উপাসনালয় প্রতিষ্ঠা করেন। তবে তার অসুস্থতার কারণে সেটি বন্ধ করতেও তিনি বাধ্য হন। দশ বছর পর বেঙ্গল মিশন থেকে ফাদার মিলান কাজ করতে আসেন শহরে। তখন ক্যাথলিক সম্প্রদায়ের মানুষদের সঙ্গে ফের উপাসনালয়টি গড়ে তোলা হয়। এরপর আঠারোশো ছিয়াশি সালের পয়লা সেপ্টেম্বর উপাসনালয়টি পরিচালনার জন্য প্রথম বিশপ হিসেবে নিযুক্ত করা হয় ফ্রান্সিস পোজিকে। এরপর আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে চার্চটি ধ্বংস হয়ে যায়। এর দু বছরের মধ্যেই বিশপ পোজির নেতৃত্বে ক্যাথিড্রাল চার্চটি আবার নির্মাণ করা হয়। পরে আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের উনিশে মার্চ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় চার্চটি। আমরা এখন সেই চার্চটিকেই দেখতে পাই। এখানে বলে রাখা দরকার, এতক্ষণ যেটাকে আমি চার্চ বলছিলাম সেটা আসলে মিউজিয়াম। এখানে কর্মরত এক নানের কাছ থেকে এই তথ্যটা আমি জানতে পারি। আসল চার্চটি মিউজিয়ামের ঠিক পাশেই রাস্তার ওপারে অবস্থিত। এখন আমি তোমাদের সেখানেই নিয়ে যাব। শুনতে পাচ্ছেন চার্চের কিন্তু বেল বাজছে। চার্চটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ। আর চারপাশের পরিবেশটা একবার দেখুন, কি সুন্দর গার্ডেন দিয়ে ঘেরা। আর এইদিকে দেখা যাচ্ছে সেই মিউজিয়ামটা, অপূর্ব। চার্চ আর মিউজিয়ামের সামনেই একটা ছোট একটা পুকুরের মতন রয়েছে, আর সেই পুকুরের পাশেই কিন্তু একটা সুন্দর একটা পার্কের মতন বলতে পারবো না ঠিক, কিন্তু একটা বেশ আড্ডা মারার জায়গা, একটা খুব সুন্দর স্থাপত্য, অনেক মূর্তি টুর্তি আছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন। আপনাদের একবার ভেতরে নিয়ে যাই। চার্চে যাচ্ছিলাম কিন্তু চার্চে ঢুকতে দিল না, বললো চার্চে ভিডিও করা অ্যালাউড না। তাই চার্চটাও কিন্তু খুব সুন্দর, চার্চটায় ঢুকতে দিল না। আর এই হলো চার্চের পাশেই সেই মিউজিয়াম। দেখি এখানে খোলা থাকলে যাবো, একজন তো বসে আছে দেখতে দেখতে পাচ্ছি। দাদা খোলা আছে?
অসাধারণ। আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটা স্থাপত্য, আর ঠিক তার পাশেই রয়েছে তার থেকেও সুন্দর একটা জলাধার বা পুকুর বলতে পারেন। এখানে বিকেলবেলা বন্ধুবান্ধবরা মিলে কিন্তু ভালোই আড্ডা দেওয়া যাবে। এছাড়াও কৃষ্ণনগরে এত সুন্দর একটা চার্চ আছে, অথবা এত সুন্দর চার্চের চারপাশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু খুদ মিউজিয়ামটাই কিন্তু অপূর্ব সুন্দর। আর আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই স্থাপত্য। আচ্ছা, এখানে তেমন একটা ফটো ভিডিও অ্যালাউ করছে না। ভেবেছিলাম এখানে কিছু ফটো তুলবো, বাট যেহেতু এখানে অ্যালাউ করছে না তাই অন্য জায়গায় যাচ্ছি। মানে কৃষ্ণনগরে তো আরও অনেক জায়গা আছে, রাজবাড়ি আছে। যাওয়ার আগে লাস্টবার একবার দেখে নাও তোমরা। আমি এখন যেই জায়গাতে এসেছি এই জায়গাটা হলো কদমতলা ঘাট। কৃষ্ণনগরের যত পুজো হয়, দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো ইত্যাদি, সেই সব প্রতিমা কিন্তু এই ঘাটেই বিসর্জন দেওয়া হয়। আর আমার ঠিক সামনে এখন বয়ে চলেছে জলঙ্গি নদী। কিছুক্ষণ আগে এখান থেকে একটা ছোট কি ভাঙলো, এখান থেকে একটা ছোট ডিঙি নৌকা যাচ্ছিল। অসাধারণ লাগছে। কলকাতায় তো এমন ঘাট দেখা যায় না সচরাচর, মানে আমাদের কলকাতার ওখানে যে গঙ্গার ঘাট, বাবুঘাট, বাগবাজার ঘাট, আহিরিটোলা, শোভাবাজার ইত্যাদি, সেগুলো পুরো সিঁড়ি টাইপের। আর ওখানে এতটা শান্ত পরিবেশ থাকে না। জলটা পুরো দেখো একদম সামনে পর্যন্ত চলে এসছে।
ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না, এখানে কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট, কি মাছ জানি না, বাট অনেক মাছ আছে। সুন্দর একটা শীতল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আচ্ছা, তোমাদের ছোটবেলার কথা মনে আছে? পরীক্ষায় যখন আসতো যে কোথাকার মাটির পুতুল জগৎ বিখ্যাত, আমরা লিখতাম কৃষ্ণনগরের। আবার যখন আরেকটা প্রশ্ন আসতো যে কৃষ্ণনগরের কোন অঞ্চলের মাটির পুতুল সবথেকে বিখ্যাত বা কোন অঞ্চলে, কৃষ্ণনগরের কোন অঞ্চলে মাটির পুতুল তৈরি হয়, তখন আমরা লিখতাম ঘূর্ণি অঞ্চলে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই বিখ্যাত ঘূর্ণি অঞ্চল, অর্থাৎ কৃষ্ণনগরের পুতুলপট্টি। আমার পেছনে বিভিন্ন দোকানপাট তোমরা দেখতে পাচ্ছ, যেখানে অনেক মূর্তি তৈরি করা হয়েছে, বিভিন্ন মূর্তি, বিভিন্ন মানুষের মূর্তি, দেবদেবীর মূর্তি। আমার পেছনেই যেমন রয়েছে একটি স্টল, একটি দোকান, এখানে কিন্তু অনেক মূর্তি তৈরি করা হয়। আরও বহু দোকান আছে এখানে, তোমাদের এক এক করে দেখাবো। সামনেই যেহেতু জগদ্ধাত্রী পুজো, তাই এখানে দেখলাম জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হচ্ছে, আর এই মাঠে একটা মেলা বসছে। জগদ্ধাত্রী পুজো তিরিশ তারিখ, আজকে হলো আঠাশ তারিখ, মানে পরশু দিন। আচ্ছা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি অধরের মিষ্টান্ন ভাণ্ডারের সামনে। কৃষ্ণনগরের সবথেকে বিখ্যাত মিষ্টির দোকান এটা, এবং সবথেকে পুরনো দোকান। আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ এই যে অধরের মিষ্টান্ন ভাণ্ডার।
এখান থেকে আমি সরভাজা এবং সরপুরিয়া নিলাম। এই দুটোই হলো এই দোকানের সবথেকে বিশিষ্ট মিষ্টি বলতে গেলে, আর সবথেকে বিখ্যাত। তো এখন একটু টেস্ট করে দেখি, তার আগে তোমাদের দেখাই কেমন দেখতে। এটা হলো সরপুরিয়া, আর না সরি ভুল বললাম, এটা হলো সরপুরিয়া আর এটা হলো সরভাজা। অটো নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ যেহেতু ওয়ান ওয়ে তাই এখানে দাঁড়াতে দিচ্ছে না, পুলিশ ঝামেলা করছে আর কি। তাই আমরা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। একটু শান্ত জায়গায় গিয়ে তোমাদের এটাকে একটু ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? সিট বেল্টটা ভালো করে বেঁধে নাও, কারণ এখন আমরা ডুব দিতে চলেছি ইতিহাসের গভীরে। আমাদের পরবর্তী গন্তব্য কৃষ্ণনগর রাজবাড়ি। তোমরা হয়তো অনেকেই জানো না এই কৃষ্ণনগরের নাম আগে কী ছিল। এই কৃষ্ণনগরের নাম মহারাজ কৃষ্ণচন্দ্রের নাম অনুসারেই হয়েছে, কিন্তু তার আগে এই কৃষ্ণনগরের নাম ছিল রেউই। পরবর্তীকালে রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারেই এই জায়গার নাম হয় কৃষ্ণনগর। রাজপ্রাসাদের ভেতরে জনসাধারণের ঢোকার অনুমতি নেই। শুধুমাত্র দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোর সময়ই রাজপ্রাসাদের দ্বার খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। ছোটবেলা থেকে কতই না গল্প শুনেছি রসিক গোপাল ভাঁড়ের, টিভিতে কার্টুন দেখেছি, গোপাল ভাঁড়কে নিয়েই আমরা বড় হয়েছি। আজ এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমি ছোটোবেলায় টিভির পর্দায় যেই দৃশ্যগুলো দেখতাম বা গল্পের বইতে যেই গল্পগুলো পড়তাম, সেই জগৎটাই যেন আমার চোখের সামনে বাস্তব হয়ে ফুটে উঠেছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর রাজপ্রাসাদের সামনে। এই হলো সেই রাজপ্রাসাদ, মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদেই আমাদের সবার প্রিয় রসিক গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রের নবরত্নের মধ্যে অন্যতম রত্ন ছিলেন।
এই রাজবাড়ির ভেতরে রয়েছে দুর্গা মণ্ডপ, একটি পার্ক এবং এই রাজবাড়ির অন্দরমহল। মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন চণ্ডীর উপাসক। কথিত আছে, ষড়যন্ত্রের শিকার হয়ে নবাব কারাগারে বন্দী থাকাকালীন কৃষ্ণচন্দ্র দুর্গাপুজো করতে পারেননি, তাই তিনি জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেন, আর তাতে গোপাল ভাঁড় ছিলেন প্রধান উদ্যোক্তা। আচ্ছা, তুমি তো এই কৃষ্ণনগরের বাসিন্দা, তা তোমার তোমার কি মনে হয় গোপাল ভাঁড় কি সত্যি ছিলেন?
হ্যাঁ, কৃষ্ণনগরের গোপাল ভাঁড় আমরা কৃষ্ণচন্দ্র রাজার গল্পে শুনেছি গোপাল ভাঁড় ছিল, কিন্তু আমরা চোখে দেখিনি এখনও পর্যন্ত।
সেটা অনেকদিন আগেকার কথা।
আমরা এতদিন ধরে কৃষ্ণনগরে টোটো চালাচ্ছি, আমরা এখনও পর্যন্ত গোপাল ভাঁড়ের বাড়ি খুঁজে পাইনি।
আচ্ছা,
গোপাল ভাঁড়ের বাড়ি ছিল অবশ্যই, আমরা ঘূর্ণি বাসিন্দাদের কাছে শুনেছি, তা তারা বলছে যে কৃষ্ণচন্দ্র রাজার সাথে যে গোপাল ভাঁড় থাকতো তার বাড়ি ছিল হচ্ছে খড়ে নদীর ধারে। সে নদীর ভাঙনে বাড়ি আজকে তলিয়ে গেছে নদীর তলায়।
ইউটিউব ভিডিওতে অনেকেই বলে যে গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণি এলাকায় ছিল, আবার অনেক জায়গায় অন্যরকম অন্যরকম বাড়ি দেখানো হয়, অন্য জায়গা দেখানো হয়, সেই সম্বন্ধে কিছু বলো।
সেটা যেটা তোমাকে আমি নিয়ে গেলাম ঘূর্ণি পুতুল পুতুলপট্টিতে, ওই পাশেই একটা জেলখানা আছে, জেলখানার পাশে যে ভাঙা বাড়িটা, অনেকে নিয়ে গিয়ে ওইখানে ভিডিও করে করে বলে যে এটা হচ্ছে গোপাল ভাঁড়ের বাড়ি, কিন্তু আসলে ওটা না।
হ্যাঁ, হুম, মানে সত্যিকারের সত্যিকারের যে বাড়িটা সেটা খুঁজে পাওয়া যায়নি, এবং সত্যিকারের যে উনি ছিলেন কিনা তার প্রমাণও পাওয়া যায়নি।
না না, গোপাল ভাঁড় ছিল, অবশ্যই ছিল, কিন্তু তার বাড়ি এখন বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ইউটিউবে দেখাচ্ছে ওগুলো ফেক। শুধু ওই আমাদের কৃষ্ণনগর জেলখানার পাশে যে ভাঙা ঘরটা আছে ওটা নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছে পাবলিককে, বলছে এটাই গোপাল ভাঁড়ের বাড়ি।
দেখো, গোপাল ভাঁড় ছিলেন কি ছিলেন না সেইটা তো বিতর্কের বিষয়, কারণ অনেকেই বলে তিনি ছিলেন, অনেকেই বলে তিনি ছিলেন না, শুধুমাত্র এটা একটা গল্প। কিন্তু তিনি থাক অথবা না থাক, তিনি আমাদের মনে সবসময় থাকবেন, সব সময় তিনি আমাদের মনে একটা বিশেষ জায়গা করে থাকবেন, কারণ তিনি আমাদের সবার প্রিয় রসিক গোপাল ভাঁড়, যাকে নিয়ে আমাদের শৈশব, আমাদের ছোটোবেলা কেটেছে। আমার পেছনে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু বহু বছর পুরনো, মানে যখন রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন, গোপাল ভাঁড় ছিলেন, সেই সময়কার গাছ কিন্তু এটা বহু বছর পুরনো, বহু বছর ধরে এটা দাঁড়িয়ে আছে এবং ইতিহাসের সাক্ষী হয়ে আছে। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে এই গাছটা দাঁড়িয়ে রয়েছে যেহেতু, তাই রাজা কৃষ্ণচন্দ্রের শাসন দেখেছে, তারপর ব্রিটিশদের শাসন দেখেছে, আর এখন আমাদের স্বাধীন ভারতের গণতন্ত্র দেখছে। সব কিছুর সাক্ষী এই গাছটি। আর এই গাছটার একটা বিশেষত্ব আছে, গাছটা কিন্তু জ্যান্ত, মানে এমন নয় যে গাছটা মারা গেছে, গাছটা জ্যান্ত। কিন্তু অদ্ভুত বিষয় যে এই গাছটার মানে যে কাণ্ডটা, এই কাণ্ডটার মাঝখানে দেখো পুরো কিন্তু ফাটল, এই ফাটলের ভেতরে কিন্তু তুমি ঢুকেও যেতে পারো। আমি দেখাচ্ছি, এই যে আমি কিন্তু এখন রয়েছি এই গাছটার একদম অন্দরমহলে, অর্থাৎ আমি কাণ্ডের ভেতরে ঢুকে গেছি। রাজসভায় যাওয়ার আগে গোপাল ভাঁড় কিন্তু এই গাছের নিচে বসেই বিশ্রাম করতেন। এই তথ্য আমি পাই অটোওয়ালা দাদার কাছ থেকে। আচ্ছা, তখন অধরের মিষ্টির দোকান থেকে যে মিষ্টি দুটো কিনলাম, সরভাজা এবং সরপুরিয়া, সেগুলো তখন দেখাতে পারিনি তোমাদের এবং টেস্টও করতে পারিনি, কারণ রাস্তাটা অনেক জ্যাম ছিল। তাই ওখান থেকে এখন আমি এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। এখানে এখন এই দুটো মিষ্টি টেস্ট করব। তোমাদের আগে দেখিয়ে দিই। এটা হলো সরভাজা, একটু লালচে লালচে টাইপের, আর এইটা হলো সরপুরিয়া, পুরোপুরি সাদা। দুটো কিন্তু একদম ছানার, সেটা বোঝাই যাচ্ছে। প্রথমে আমি সরপুরিয়াটা একটু টেস্ট করি। মিষ্টি একদমই কম, মানে ঠিকঠাক বলা যায়। আমি যেহেতু মিষ্টি একদমই খাই না, আমার মিষ্টি ভালো লাগে না অতটা খেতে, আমার পক্ষে ঠিক আছে। হুম, ভালো। এবার সরভাজা ভালো। সরপুরিয়ার থেকে আমার মনে হচ্ছে সরভাজাটা একটু বেশি ভালো, মানে ওর থেকে মিষ্টি আরও অনেক কম। ভালো খেতে। তোমরা যদি আসো অধর মানে কৃষ্ণনগরে, অধরের মিষ্টির দোকান থেকে তোমরা ট্রাই করতে পারো। এই দুটো মিষ্টি আমার ওজন করে দাম দিয়েছে, আমি একশো করে চেয়েছিলাম, বললো একশো করে দিতে পারবে না, তাই মানে যতটুকু হয় আর কি দুটো মিষ্টি কেটে ওজন করে আমার দাম হলো একান্ন টাকা। আমি পঞ্চাশ টাকা দিয়েছি, একটা খুচরো ছিল না তাই। যাই হোক, তোমরা আসলে এখানে এই অধরের মিষ্টির দোকান থেকে ট্রাই করতে পারো, ভালো লাগবে। ইতিহাসের সাক্ষী এই কৃষ্ণচন্দ্র রাজবাড়ি। এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সব কিছু দেখা হয়ে গেছে, যে যে বিখ্যাত স্পটগুলো রয়েছে, টুরিস্ট স্পট, মোটামুটি সেগুলো কভার করে নিয়েছি। বাকি যদি কিছু রয়ে যায় তোমরা কমেন্ট করে বলো, পরবর্তীকালে আবার আসার চেষ্টা করব। এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাবো স্টেশনের উদ্দেশ্যে। দুপুরে কিছু লাঞ্চ করতে হবে, লাঞ্চ করে তারপর ট্রেন ধরবো।
বুড়িমা দেখার ইচ্ছে ছিল, কিন্তু দাদা বলল যে ওখানে নাকি নো এন্ট্রি আছে, যেতে দিচ্ছে না, অটো অটো টোটো কিছু ঢুকতে দিচ্ছে না। দাদাকে বললাম তাই এখানে একটু দাঁড় করাতে। এখানে মানে যাওয়ার পথে যে প্যান্ডেলগুলো পড়বে, যে ঠাকুরগুলো পড়বে, পাড়ার ঠাকুর আর কি, পাড়ার মোড়ে মোড়ে যে পুজোগুলো হয়, সেগুলোর মধ্যে কোনো একটাতে দাঁড়াতে বলেছিলাম, নাহলে একটু আফসোস রয়ে যাবে, এই একটা ঠাকুর যাচ্ছে দেখ, নাহলে আফসোস রয়ে যেত আর কি। তাই দাদাকে বললাম একটু দাঁড়াতে। পরের বারে জগদ্ধাত্রী পুজোতে আসবো, নিশ্চয়ই আসবো। এইবার তো আর হলো না, কিন্তু পরের বার আসার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো।
Our hearts beat to the city
শুধু ঘুরে বেড়ালেই তো আর হলো না, পেটে যে ইঁদুরগুলো দৌড়াদৌড়ি করছে তাদেরও তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। তাই চলে গেলাম একটি পাইস হোটেলে। সেখানে মাছ ভাত খেয়ে সেই ইঁদুরগুলোকে শান্ত করে তারপর গেলাম স্টেশনের উদ্দেশ্যে। এবার তো বাড়ি ফিরতে হবে নাকি?
The night's young and it's just begun as she puts her hand in mine.
এইমাত্র ট্রেন থেকে নামলাম, বাড়ি পৌঁছে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো চলো, দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
Be two hearts running wild.